নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ইউরোপে চাকরি পেতে বাংলাদেশিদের ভরসা জাল ভারতীয় পাসপোর্ট। কলকাতা জুড়ে কিভাবে চলত চক্র? আর জি কার ধর্ষণ খুনে সিবিআইয়ের সাক্ষ্যগ্রহণ শেষ, শুক্রে সঞ্জয়ের বক্তব্য শুনবে আদালত। নন্দীগ্রামে তৃণমূল কর্মী খুনে সিবিআই তদন্তের দাবি, হাইকোর্টে বিজেপি। রাজ্যের সচিব পর্যায়ে একাধিক রদবদল, কে কোন দায়িত্ব পেলেন? পাওনা টাকা চাওয়ায় ফেসবুকে কটূক্তি, সহ্য করতে না পেরে লাইভে আত্মহত্যার চেষ্টা দম্পতির। মেমারিতে মহিলা গাঁজা কারবারির বাড়িতে নোটের পাহাড়, বাজেয়াপ্ত নগদ একচল্লিশ লাখ টাকা। লোকালয়ে বাঘের হানা, আতঙ্কে রাত জাগছে কুলতলি। প্রতিদিন নিয়মিত সঠিক খবর শোনার জন্য Kolkata News TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। ইউরোপে গিয়ে চাকরি পেতে বাংলাদেশিদের ভরসা জাল ভারতীয় পাসপোর্ট। আর মোটা টাকার বিনিময়ে তা বানিয়ে দিত কলকাতার জাল পাসপোর্ট চক্র। তাদের সঙ্গে পুলিশের একাংশেরও যোগ রয়েছে বলে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। অভিযোগ, বাংলাদেশের পাসপোর্ট বা সেখানকার নাগরিক হিসেবে পরিচয় দিলে ইউরোপে চাকরি পাওয়া যায় না, তাই ভারতীয় পাসপোর্টই ভরসা। পুলিশ সূত্রে খবর, শুধু অনুপ্রবেশকারী নয়, ভারতীয় বৈধ পাসপোর্ট পেতে বাংলাদেশের নাগরিকদের একাংশ সমরেশদের এই চক্রের সঙ্গে যোগাযোগ করত। সেই পাসপোর্ট ব্যবহার করে ইউরোপে যায় বাংলাদেশি নাগরিকরা, তাকে ভিত্তি করেই সেখানে চাকরি জোটায়। কিন্তু পুলিশ বা প্রশাসনের নিচুতলার যোগ ছাড়া এত মসৃণভাবে এতদিন ধরে জাল পাসপোর্ট চক্র চালান কি করে সম্ভব, উঠছে প্রশ্ন। তদন্তকারীদের দাবি, পাসপোর্টের জন্য আবেদনকারীদের যথাযথ ভেরিফিকেশন ছাড়াই তথ্য পোর্টালে আপলোড হয়ে যায়। এর নেপথ্যে রয়েছে জেলার ডিআইবি অফিসের একাংশ। আবার এই চক্রের সঙ্গে পুলিশের নিচুতলার কর্মীদের একাংশের যোগসাজশও পাওয়া যাচ্ছে বলে খবর। তদন্তে উঠে এসেছে, শুধু কলকাতাতেই তিন হাজারের বেশি পাসপোর্ট তৈরি করেছে সমরেশ ও তার চক্র। তবে শুধু কলকাতার বাইরে অন্যান্য জেলাতেও ছড়িয়ে রয়েছে জাল পাসপোর্ট তৈরি চক্র। গোয়েন্দাদের কাছে খবর, উত্তর চব্বিশ পরগনার পাসপোর্ট সেবাকেন্দ্রের অস্থায়ী কর্মী তারকনাথ সেনের হাত ধরে তৈরি হয়েছে দুশোরও বেশি জাল পাসপোর্ট। তবে আপাতত তিয়াত্তরটি জাল পাসপোর্ট সম্পর্কে তথ্য পেয়েছেন গোয়েন্দারা। সূত্রের খবর, চক্রের মূল মাথা সমরেশ বিশ্বাস ও তার ছেলে রিপন বিশ্বাসের সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও নদিয়ার জাল পাসপোর্ট চক্রের সরাসরি যোগাযোগ ছিল। চক্রের এজেন্ট ও সাব এজেন্টরা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সঙ্গে যোগাযোগ রাখত। আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় সিবিআইয়ের সাক্ষ্যগ্রহণ পর্ব শেষ।
বিচারপর্বে শিয়ালদহ আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা আদালতে পঞ্চাশ জনের সাক্ষ্যগ্রহণ করা হয়েছে। আগামী শুক্রবার আদালতে হাজিরা করা হবে মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে। ওই দিন তার সঙ্গে কথা বলবেন বিচারক। প্রয়োজনে আত্মপক্ষ সমর্থন করতে পারে সে। বলে রাখা ভালো, গত এগারোই নভেম্বর থেকে শুরু হয়েছিল সাক্ষ্যগ্রহণ। পঞ্চাশ জন সাক্ষীর সাক্ষ্যদানের ব্যবস্থা করেছিল সিবিআই। শুক্রবার থেকে আদালত অভিযুক্ত সঞ্জয়ের বক্তব্য শুনবে। এই পর্বে বিচারক তাকে প্রশ্ন করতে পারেন। সঞ্জয় রায় আত্মপক্ষ সমর্থনে বিচারককে নিজের বক্তব্য জানাতে পারেন। তার যদি কোনো সাক্ষী থাকে, তাহলে তার তালিকাও সঞ্জয় জমা দিতে পারে আদালতে। উল্লেখ্য, গত আট আগস্ট নাইট ডিউটি ছিল আরজি করের তরুণী চিকিৎসকের। পরদিন হাসপাতালের সেমিনার রুম থেকে তার দেহ উদ্ধার হয়। অভিযোগ, ধর্ষণ ও খুন করা হয়েছে তরুণী চিকিৎসককে। এই ঘটনার তদন্তে নেমেই সঞ্জয় রায় নামে এক সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তার করা হবে। এই ঘটনার জল গড়ায় কলকাতা হাইকোর্টে। আদালতের নির্দেশে ঘটনার তদন্তভার নেয় সিবিআই। পরে যদিও আর জি কর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়। তবে চার মাস কেটে গেলেও তদন্তে চূড়ান্ত ব্যর্থ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। চার্জশিট জমা দিতে না পারায় অভিজিৎ এবং সন্দীপ দুজনেই জামিন পেয়ে যান। টালা থানার প্রাক্তন ওসি আপাতত জেলমুক্ত। তবে মেডিকেল কলেজ ও হাসপাতালের আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলায় জড়িত হওয়ায় সন্দীপ ঘোষ জামিন পাওয়ার পরেও জেলবন্দি রয়েছেন। আদালতের এই নির্দেশের পর হতাশ আন্দোলনকারী চিকিৎসকরা। কবে এই মামলার সুবিচার মিলবে তা নিয়ে হতাশ নির্যাতিতার পরিবারের লোকজন। অভিযুক্ত কি করে তদন্তকারী সংস্থার পরিবর্তন চাইতে পারে? নন্দীগ্রামে তৃণমূল কর্মী খুনের ঘটনায় সিবিআই তদন্তের আবেদনে বিজেপি কর্মীদের আনা মামলায় সেই প্রশ্নই তুলল কলকাতা হাইকোর্ট। আগামী সোমবার এই মামলার পূর্ণাঙ্গ শুনানি। গত আটই December Tamluk cooperative agriculture and rural development ব্যাংকের ভোট ছিল। এই কো অপারেটিভ ব্যাংকের ভোটে হলদিয়া, সুতাহাটা, মহিষাদল, ময়না, তমলুক, চণ্ডীপুর সহ মোট বারোটি শাখায় ঊনসত্তরটি আসনে ভোট হয়েছিল। তার মধ্যে ছাপ্পান্নটি আসনে জয়ী হয়ে তৃণমূল নিরঙ্কুশভাবে বোর্ড গঠন করে। শুধুমাত্র নন্দীগ্রাম এক এবং দুই নম্বর ব্লকে বিজেপি তেরোটি আসনে জয়ী হয়। ওই রাতেই খুন হন তৃণমূল কর্মী বিষ্ণুপদ মণ্ডল। অভিযোগ, নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সাত নম্বর জলপাই গ্রামে বিজেপি কর্মীদের সশস্ত্র বাহিনী চড়াও হয় তার বাড়িতে। ভোজালি দিতে তৃণমূল কর্মীকে কোপানো হয় বলেই অভিযোগ। বেধড়ক মারধর করা হয় তৃণমূল কর্মীর দাদা গুরুপদ মণ্ডলকেও। এই ঘটনায় নন্দীগ্রাম থানায় দুটি এফআইআর দায়ের হয়। তদন্তে নেমে পুলিশ চারজনকে গ্রেপ্তার করে। অভিযুক্ত অভিজিৎ মাইতি সহ মোট ছাব্বিশ জন কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়।
একই ঘটনায় কিভাবে দুটি ফ দায়ের হল তা আইন বিরুদ্ধ বলেই দাবি করেন অভিযুক্ত অভিজিৎ মাইতির আইনজীবী। তার আরও দাবি, প্রথম অভিযোগপত্রে মাত্র চারজনের নাম ছিল। তৃণমূলের অঙ্গুলিহেলনে এই ঘটনায় রাজনীতির রং লাগানো হয়েছে বলেই অভিযোগ। সে কারণে আরও অন্তত ছাব্বিশ জনের নাম যুক্ত করা হয়েছে বলেই দাবি আইনজীবীর। আর সে কারণেই পুলিশে আস্থা নেই বিজেপির। সিবিআই তদন্তের দাবিতে আদালতে গেরুয়া শিবির। রাজ্যের সচিব পর্যায়ে একাধিক রদবদল। বুধবার নবান্নের তরফে এই বিষয়ে একটি বিবৃতি জারি করা হয়। নবান্ন সূত্রের খবর, এটি রুটিন বদলি ছাড়া আর কিছুই নয়। নবান্নের তরফে জারি করা বিবৃতি অনুযায়ী দুই হাজার ষোলো ব্যাচের আইএএস বিবেক কুমার এবার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের যুগ্ম সচিবের সামলাবেন। অভিষেক কুমার তিওয়ারিকে West Bengal Tourism Development Corporation লিমিটেডের দায়িত্ব দেওয়া হয়েছে। হিডকোর দায়িত্বে শশাঙ্ক শেঠি। অপ্রচলিত এবং পুনর্ব্যবহারযোগ্য শক্তি উৎস বিভাগের সচিবের দায়িত্ব দেওয়া হয়েছে ইয়েলুচুরি রত্নাকরা রাওকে। তিনি দুই হাজার ছয় ব্যাচের আইএএস। জগদীশ প্রসাদ মিনাকে কর্মী ও প্রশাসনিক সংস্কার বিভাগের পাশাপাশি দূষণ নিয়ন্ত্রণ বোর্ড এবং প্রেসিডেন্সি বিভাগের বিভাগীয় কমিশনারের দায়িত্বও দেওয়া হয়েছে। দুই হাজার চার ব্যাচের আইএএস তিনি। আইপিএস ডা রাজেশ কুমারকে কারা প্রশাসনের সচিবের দায়িত্ব দেওয়া হয়েছে। পরিবেশ দপ্তরের সচিবের দায়িত্ব রোশনী সেন। উনিশশো তিরানব্বই ব্যাচের আইএএস অফিসার রোশনী সেন রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব। নবান্ন সূত্রের খবর, এটি সম্পূর্ণ রুটিন বদলি, তাছাড়া আর কিছুই নয়। পাওনা টাকা চাওয়ায় সোশ্যাল মিডিয়ায় অপমান, কুমন্তব্য সহ্য করতে না পেরে ফেসবুক লাইভ করে আত্মহত্যার চেষ্টা দম্পতির। পেট্রোল ঢেলে গায়ে আগুন ধরিয়ে দেন তারা। বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে হুগলির পান্ডুয়ায়। জেলা হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন স্বামী স্ত্রী। পুলিশ বিষয় খতিয়ে দেখছে, তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। পুলিশ ও হাসপাতাল সূত্রে খবর, অগ্নিদগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি অলোক হাজরা ও মৌসুমী হাজরা। তারা পান্ডুয়ার ক্ষীরখণ্ডী নিয়ালা নামাজগ্রাম গ্রাম পঞ্চায়েতের ক্ষীরকুণ্ডি গ্রামের বাসিন্দা। জানা গিয়েছে, অলোকের সঙ্গে কলিসান্ডার বাসিন্দা আসিফ হোসেন মোল্লার সাথে দীর্ঘদিনের ব্যবসায়িক সম্পর্ক ছিল। কয়েক বছর যাবৎ সেই সম্পর্কে ফাটল ধরে। টাকা চাওয়া নিয়ে দুপক্ষের মধ্যে গণ্ডগোল হয় বলে খবর। অভিযোগ, এ নিয়ে আসিফ ফেসবুকে লাইভে অলোকের সম্পর্কে কটু কথা বলতে থাকেন। প্রতিবাদে বুধবার অলোক ও তার স্ত্রী মৌসুমী কয়েকজনকে নিয়ে আসিফের বাড়িতে যান। ওই লাইভ ভিডিওগুলি মুছে ফেলার দাবি জানান, যা নিয়ে দুপক্ষের মধ্যে বচসা বাধে। কথা কাটাকাটির মাঝেই পেট্রোল ঢেলে আত্মহত্যার চেষ্টা করেন স্বামী স্ত্রী দুজনে। তারাও ফেসবুক লাইভ করেন। সঙ্গে সঙ্গে আহতদের উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় দুজনকেই জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পান্ডুয়া থানার পুলিশ। তারা বিষয়টি খতিয়ে দেখছেন।
গরুর খাবারের আড়ালে বস্তা বস্তা গাঁজা, বেসমেন্টে থরে থরে সাজানো নোটের পাহাড়। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে মহিলা মাদক কারবারির পর্দাফাঁস। ওই মহিলা মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে মেমারি থানার পুলিশ। বুধবার দুপুরে গোপন সূত্রে পুলিশ মাদক কারবার সংক্রান্ত তথ্য পায়। সেই সূত্র ধরে মেমারির এক নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা সঙ্গীতা সাহানির বাড়িতে হানা দেয় পূর্ব বর্ধমান এসওজি সেল এবং মেমারি থানার পুলিশ। কঠোর পুলিশি নিরাপত্তায় বাড়ি ঘিরে ফেলে শুরু হয় তল্লাশি। বেসমেন্টে তল্লাশি চালিয়ে থরে থরে সাজিয়ে রাখা নোটের বান্ডিল দেখতে পান তদন্তকারীরা। বেসমেন্টে তল্লাশি চালিয়ে নগদ একচল্লিশ লাখ টাকা উদ্ধার করে পুলিশ। একশো পাঁচশো টাকার নোট পাওয়া গিয়েছে। এছাড়া সঙ্গীতা সাহানির বাড়িতে থাকা গরুর খাবারের আড়ালে তল্লাশি চালিয়ে কমপক্ষে সাতচল্লিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। এরপর পুলিশ ওই মহিলাকে গ্রেপ্তার করে। আপাতত ওই বাড়িটিকে সিল করে দেওয়া হয়। ধৃত মহিলা কতদিন ধরে মাদক কারবারের সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। বিপুল টাকা কোথায় লগ্নি করা হতো তা ও তদন্ত সাপেক্ষ। বলে রাখা ভালো, সঙ্গীতা সাহানির মায়ের বিরুদ্ধেও মাদক কারবারে যুক্ত থাকার অভিযোগ ছিল। মায়ের সূত্র ধরেই কি ব্যবসায় হাতেখড়ি সঙ্গীতার, সে সন্দেহও ক্রমশ জোরালো হচ্ছে। উল্লেখ্য, কয়েক মাস আগে মেমারি এলাকাতেই বিপুল পরিমাণ গাঁজাসহ ভিন রাজ্যে থেকে আসা একটি চারচাকা গাড়ি আটক করে পুলিশ। এই ঘটনায় একজন মহিলাকে গ্রেপ্তার করা হয়। গাঁজা পাচারের ক্ষেত্রে অপরাধীরা মেমারি শহরকে করিডোর হিসেবে ব্যবহার করছে বলে মনে করছেন অনেকে। পুরো বিষয়টির তদন্ত শুরু করেছে পুলিশ। লোকালয়ে বাঘের হানা। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির মধ্যগুড়গুড়িয়া এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। ভয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন না কেউ। খবর দেওয়া হয়েছে বন দপ্তরে। এলাকায় পৌঁছে আগুন জ্বালিয়ে লোকালয় থেকে বাঘ তাড়ানোর চেষ্টা করছেন বন দপ্তরের কর্মীরা। তবে রয়্যাল বেঙ্গল টাইগার ঠিক কোথায় রয়েছে সেই জায়গাটি এখনও চিহ্নিত করা যায়নি। বুধবার রাতে বাইকে করে বাড়ি ফিরছিলেন কুলতলির মধ্যগুড়গুড়িয়ার দুই বাসিন্দা। তাদের দাবি, শীতের নিশুতি রাতে লোকালয়ে রয়্যাল বেঙ্গল টাইগারকে ঘোরাঘুরি করতে দেখেছেন। তাদের মুখ থেকেই খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। খবর পৌঁছয় বনদপ্তরের। খবর পাওয়ামাত্রই বনদপ্তরের কর্মীরা তড়িঘড়ি ওই এলাকায় পৌঁছন। আগুন জ্বালিয়ে বাঘ তাড়ানোর চেষ্টা চলছে। বাঘটিকে শেষবার যে জায়গায় দেখা গিয়েছে বলে দাবি করেছেন ওই দুই ব্যক্তি, সেই জায়গায় নজরদারি চালানো হচ্ছে। এলাকায় বাঘের আনাগোনার বিষয়ে সতর্কতামূলক প্রচারও শুরু হয়েছে। স্থানীয় দুই বাসিন্দার দাবি খতিয়ে দেখছেন বনদপ্তরের কর্মীরা। সুন্দরবন লাগোয়া এলাকায় বাঘ লোকালয়ে ঢুকে পড়া নতুন কিছু নয়। মাঝে মাঝেই এমন খবর সামনে আসে। তার ফলে আতঙ্কে দিন কাটান সুন্দরবন লাগোয়া গ্রামের বাসিন্দা। বিশেষজ্ঞদের দাবি, মূলত খাবারের অভাবেই জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসে বাঘ। যাতে কোনোরকম বিপদ না হয়, সেক্ষেত্রে অতি তৎপর বনদপ্তরের কর্মীরা। ফেন্সিংয়ের ব্যবস্থা করা হয়। আবার যাতে আতঙ্কে বন্যপ্রাণী হত্যার মতো পদক্ষেপ কেউ না করেন, তাই সতর্কতামূলক প্রচারের উপরেও জোর দেওয়া হয়।
খবর শেষ হল।